আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার দরুদ সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ সাল্লি আলাহি আল্লাহুম্মা বারিক আলাইহি প্রিয় দিদি ভাই ও বোনেরা দেশ ও যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন আপনাদের সেই সুপরিচিত শালতাহলে হাদিস মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স আপনার অবগত আছেন 19 সালে সেই ভয়ানক আক্রান্ত প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের আক্রমণে একটা বালু কনাও ছিল না এখানে সব ভাঙচুর লুটপাট হয়ে গিয়েছিল আপনাদের সকলের দোয়া কান্না ও প্রচেষ্টায় আল্লাহ সুবাহ সেই প্রতিষ্ঠানকে আবার বিল্ডিং এ পরিণত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদ সহ আমাদের আরো এরকম সাতটি ভবন আল্লাহ সুবাহ আপনাদের প্রচেষ্টায় করে দিয়েছে প্রিয় দিদি ভাই বোনেরা আপনারা অবগত আছেন যে প্রতিষ্ঠানে আমাদের অনেক কাজ বাকি আছে ইলেকট্রিক কাজ ভিতরে সবগুলো ইলেকট্রিক কাজ বাকি রয়েছে এবং অনেকগুলা আমাদের মাইক বাকি আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা বাউন্ডারিটা নদীর সাইড যে সাইড থেকে আপনারা অবগত আছেন বর্ষার সময় এখানে প্রচুর স্রোত হয় এই সাইডটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে আমরা প্রাথমিকভাবে কিছুটা কাজ করেছি এই বছরে বন্যায় অনেক ঝুঁকি গেছে এই আপনারা সকলেই মেহরবানি করে আপনারা আমাদের সাথে এই প্রতিষ্ঠানের সাথে দানে শরিক হবেন আমরা যেন এই বাউন্ডারিটা সম্পূর্ণ করতে পারি এবং এখানে একটা গেট হইলে আমাদের বাচ্চারা নিরাপদ এই বাউন্ডারিটা কমপ্লিট হয়ে গেলে আমাদের তিন সাইডই বাউন্ডারি আছে এই একটা সাইড বাউন্ডারি বাকি এই বাউন্ডারিটা হয়ে গেলে আমরা এখানে একটা সুন্দর করে একটা গেট করে দিতে পারব আমাদের সন্তানরা নিরাপদে এখানে পড়াশোনা করতে পারবে কোনো রকম কোনো দুশ্চিন্তা থাকবে না আপনার অভিভাবকরা এখানে সন্তান দিবেন দুশ্চিন্তা নাই কোনো চিন্তা মুক্তভাবে বাড়িতে ঘুমাইতে পারবেন এই গেটটা আমাদের খুবই জরুরি আর ইনশাল্লাহ শিক্ষার মান আমরা চ্যালেঞ্জ করতে পারব ইনশাল্লাহ আপনার সন্তান যদি আপনি কুরআন এবং সৈয়াদিস আলোকে শিক্ষা শিক্ষিত করতে চান তাহলে সালতাহে মাদেশ আপনার সন্তান দিবেন আমাদের ছেলে মেয়ে বালক বালিকা উভয় শাখা আছে আমরা আপনার সন্তানকে কোরআন এবং সৈহাদির শিক্ষার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের শিক্ষকরা নিবে আমাদের যোগ্য টিচার আছে এই যে আমাদের প্রিন্সিপাল সাহেব আবু সাইদ ভাই আলহামদুলিল্লাহ অনেক যোগ্যমান ব্যক্তি আছেন ইনশাল্লাহ কারি সাহেব আছেন মলায়ণ সাহেব আছেন হাবেদ সাহেব আছেন আরও আমাদের সহকারী শিক্ষকরা আছেন এখানে ইনশাল্লাহ আপনার সন্তানকে আমরা যোগ্য হিসেবে গড়ে তোলার নিশ্চয়তা দিচ্ছি আপনারা সকলে বর্তমানে অবগত আছেন যে তারা সলাতে আমাদের মাদ্রাসার ছাত্ররাই পড়াচ্ছে ইনশাল্লাহ আমরা প্রতিদিন লাইভ দিচ্ছি আপনারা দেখবেন বাচ্চাদের সুমধুর তেলাওয়াত কত সুন্দর দৃশ্য এখানে ইনশাল্লাহ আপনাদের সন্তান দিবেন আমরা সুশিক্ষা শিক্ষিত করে গড়ে তুলব ইনশাআল্লাহ আমরা এখন একটু ভিতরে আপনাদের কোয়ার্টারগুলা ভবনগুলা আমরা একটু দেখাবো আপনাদের আপনারা আমাদের সাথে থাকুন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে মসজিদ এই মসজিদ এই সাইড দিয়ে ঘুরে আমাদের এরকম আবাসিক আলহামদুলিল্লাহ সত্যের সংগ্রাম করেছি সত্যের সংগ্রাম করেছি সত্যের সংগ্রাম করেছি এই পাশে বালক শাখা হেপসখানা শাখা আমাদের শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা আছেন এবং হেপসখানা আছেন আপনারা মেহেরবানী করে আপনাদের সন্তানকে এখানে দিবেন আমরা সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবো ইনশাআল্লা আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসার যে আবাসিক ভবনগুলা এখানে চলে আসলাম আপনারা অবগত আছেন এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পাকের মেহরবানিতে আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের তিরিশ প্লাস ছাত্রছাত্রী এতিম সহায় আছেন যাদের খরচের সাথে আপনারা শরিক হয়ে থাকেন এবারও রমাজানে আপনাদের দান ও সদাকার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান এতিম অসহায়দের পাশে থাকবেন আশা করি ইনশাআল্লাহ আমরা মাদ্রাসার অ্যাকাউন্ট নম্বরগুলো বলে দিচ্ছি এবং ডিসপ্লে দেওয়া থাকবে আপনারা এখানে আমাদের সার্বিক সহযোগিতা করবেন ইনশাল্লাহ মাদেশার পার্সোনাল বিকাশ নগদ রকেট নাম্বার জিরো ওয়ান সেভেন সিক্স এইট ফোর সিক্স থ্রি ফাইভ নাইন টু আলআরাফা ইসলামিক ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ডবল ওয়ান ফোর ডবল ওয়ান টু ডবল জিরো সেভেন টু সোনালী ব্যাংক অ্যাকাউন্ট নম্বর টু জিরো থ্রি ফাইভ ফোর জিরো টু ত্রিপল জিরো নাইন থ্রি ফাইভ এই নম্বরগুলা ডিসপ্লে ভিডিওর সাথে দেওয়া থাকবে সোনালী ব্যাংক হলো সালতাবাজার শাখা শাখা আলারাফা ইসলামিক ব্যাংক ফরিদপুর শাখা আপনারা এই নাম্বারগুলো ডিসপ্লে ভিডিওর সাথে দেওয়া থাকবে যাচাই করে আপনাদের অর্থ এই প্রতিষ্ঠানে তিমশায় এবং প্রতিষ্ঠানের কাজে শরিক হবেন দানের লাইনে রমাদান মাস দানের মাস আপনারা দান বেশি বেশি করবেন আমাদের অনেক ইলেকট্রিক কাজ বাকি আছে প্রায় পঞ্চাশটার মতো ফ্যান বাকি আছে মসজিদে ফ্লোরে টাইলস বাকি আছে এবং ইলেকট্রিক কাজ অনেক বাকি আছে বাউন্ডারি কাজ বাকি আছে আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন বিশেষ করে আল্লাহ তালার কাছে সকলেই দয়া করে বলবেন যে আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে এমনও ব্যক্তি এই জমিনে আমাদের দিনী ভাই বোন আছেন যে একজন ব্যক্তি এই সমস্ত টাকা দিয়ে দিতে পারে এর অর্থশালী লোকও আছে তাদের অন্তর আল্লাহ সুমান তালার নিয়ন্ত্রণে আপনারা মেহরবানি করে তার দোয়া করবেন আল্লাহ যেন যাদের সম্পদ আছে তাদের অন্তরকে আল্লাহ তালা এই প্রতিষ্ঠানের প্রতি ঝুঁকাই দেয় আমিন আল্লাহ আমাদের সকলকে কবুল করুক প্রিন্সিপাল চিকিৎসা কিছু বলেন আসুন